আমি বস, আপনি আপনার সামনে রাষ্ট্রীয় সম্পদের হড়প হচ্ছে, আপনার সামনে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে, আপনার সামনে অন্যায় অপরাধ করা হচ্ছে, আপনি নিশ্চুপ থাকবেন আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও, এটা কোনোভাবেই শরীয়ত মেনে নেয় না। আপনি বাড়ির গ্রামের বাড়ির মুরব্বী, বাড়িতে নৃত্য হচ্ছে, গান হচ্ছে, হ্যাঁ এখানে অপরাধ হচ্ছে, আর আপনি নিশ্চুপ হয়ে আছেন, অথচ আপনি মোড়ল, আপনি মুরব্বী, গ্রামের আপনি মুরব্বী, আপনি দেখেও নিশ্চুপ হয়ে আছেন, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি মুক্তি পাবেন না। বলে আমার তো ঈমান আছে, আমার আমি তো নেক আমল করি, কিন্তু আপনি তো আরেকজনকে সৎ কাজের নির্দেশনা জোরালোভাবে দেন না। এই জন্য আল্লাহ তাআলা আপনাকেও পাকড়াও করবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। যে হাদিসটি আমি পড়েছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। মুসলিম শরীফের কিতাবুল ঈমান অধ্যায়ের এই হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি আনছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, কেউ যদি কোনো খারাপ কাজ দেখে, অশ্লীল কাজ দেখে, তাহলে তার উচিত হলো সে ওইটা পরিবর্তন করে দেওয়া, শুধু বাধা দেওয়া না, ভালোর দ্বারা পরিবর্তন করে দিবে। ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। এখন পরিবর্তন করতে যেয়ে যদি কারো কষ্ট লাগে, এতে কোনো অসুবিধা হবে না, আপনি কোনো অপরাধী নয়। আর তাদের মনে কষ্ট পাক আর না পাক, এটা আপনার যায় আসে না। এই জন্য আমরা অনেক সময় অনেক কড়া কড়া কথা বলি, আপনারা অনেকে কষ্ট পান, আবার ক্ষমাও চাই, কিন্তু এটা আমাদের দায়িত্ব বিধে বলে দিই, দায়িত্ব আদায় করে দিই, মানেন না মানেন এটা আপনার বিষয়। কারণ আমি যদি দায়িত্ব আদায় শিথিলতা করি, তো আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এই কারণে আমি আমার দায়িত্ব পালন করে দেই, বাকিটা আপনাদের উপরে ন্যস্ত। ঠিক না ভাই? ঠিক। বিভিন্ন দল মতের লোক আছে না নাই? আছে, কিন্তু যেটা সঠিক এটাই বলতে হবে, এটা আমার দায়িত্ব। আপনার মত আপনি লালন করেন, এতে যায় আসে না, কিন্তু কোরআন হাদিসের মত যে গ্রহণ করবে সেই নিরাপদ, সেই নাজাত প্রাপ্ত, সেই সফল কাম। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রসুল বলতেছেন সে শুধু এটা মানে বন্ধ করে দিবে না, ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি। এই জন্য একটা ঘটনা বলি, যে কেউ যদি মনে কষ্ট পায় তাহলে আপনার যে কিছু যায় আসে না। হিন্দুস্তানের বাদশা আকবরের সময় একটা বড় কবি ছিল, কবি ফয়জি। এত বড় কবি, নোক্তা ছাড়া উনি, মানে নোক্তাওয়ালা উনত্রিশটি হরফ তো আরবি, আরবি উনত্রিশটি হরফের মধ্যে যেগুলি নোক্তা নাই এরকম হরফ দিয়ে সে কোরআনের তাফসির লিখে ফেলছে। কত বড় জ্ঞানী চিন্তা করেন।
তো উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে একটি বই লিখেছেন। এই বইটি খোরাসানের এক ব্যক্তি পড়ে লেখকের উপরে খুব আসক্ত হয়ে গেছে এবং তার অভিপ্রায়, ইচ্ছা যে আমি ওই লেখককে দেখব যে কেমন আশেক রসুল, এত সুন্দর করে আল্লাহ রসুলের ইশক মহাব্বত তার বইয়ের, তার লেখনির মধ্যে প্রকাশ পেয়েছে, আমার একটু ইচ্ছা তাকে দেখান। সে খোরাসান থেকে হিন্দুস্তানে আসছে। তখনকার আমরাও হিন্দুস্তান, কি ভাই হিন্দুস্তান না? হ্যাঁ হ্যাঁ, আমরা একসময় পাকিস্তান আসছিলাম, ঠিক না ভাই? ঠিক। এটা বিশ্বাস করেন না আপনারা, নাকি বিশ্বাস করেন না? হ্যাঁ, কি মুরব্বীরা ছিলাম না আমরা? এখনো দলিল পত্রে লেখা আছে, ব্রিটিশ আমলের দলিলও আছে আমার কাছে, পাকিস্তান আমলের দলিলও আছে। যারা তাদের ঐতিহ্যকে, বাপ দাদাকে অস্বীকার করে, এরা জারজ সন্তান। এরা কি সন্তান? এই জন্য কোনো সুযোগ নাই। সাতচল্লিশকেও অস্বীকার করার সুযোগ নাই, এরপরে আপনার একাত্তরকেও অস্বীকার করার কোনো সুযোগ নাই, এরপরে দুই হাজার চব্বিশকেও অস্বীকার করার কোনো সুযোগ নাই। সবগুলির মূলে ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের প্রতিবাদ, ঠিক না ভাই? ঠিক। কিন্তু হয়েছে কি, সবসময় দেখবেন যে আগের থেকে আরো জুলুমের গতি বাড়ে। প্রতিবাদ করে আমরা মনে করি, স্বপ্ন দেখি যে ভালো কিছু হবে, পরে দেখি যে নাস্তার বিলই কয়েক কোটি টাকা, ঐক্যমত্য কমিশন নাস্তার বিলই কয়েক কোটি টাকা করছে। মানে যাবেন কই? সরিষাতেই ভূত, সেই সরি দিয়ে, যে সরিষা দিয়ে ভূত তাড়াবেন সেই সরিষাদের মধ্যে যদি কি থাকে, ভূত থাকে, অবস্থা কি হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মানুষের নীতি নৈতিকতা পরিবর্তন না হলে অর্থ সম্পদ যদি সে লুপে নেওয়ার সুযোগ পায়, সে হাতছাড়া করে না। শুধু বালিশ কাণ্ড দেখলে হবে যে এক বালিশের দাম সাত হাজার টাকা, উঠাইতে এত টাকা। এখন যাদেরকে সংস্কারের জন্য দিছে এরাই তো এক কোটি সতেরো লাখ টাকা শুধু নাস্তার বিল দিছে এ দেড় বছরে। এদের ঘরে মনে হয় নাস্তা রাস্তা তৈরি হয় না, খাবার দাবার তৈরি হয় না, যা এখানে খাইয়ে জনগণের অর্থের লুপাট, জনগণের অর্থের লুপাট, যাবেন কই? এই জন্য নীতি আদর্শবান ভালো লোক, সৎ লোক না হলে, আল্লাহ ভীরু লোক না হলে তার কাছে কোনো রাষ্ট্রীয় সম্পদ নিরাপদ নয়। ঠিক না ভাই? ঠিক।
এই প্রসঙ্গে ওই ঘটনাটা থাকুক, এই প্রসঙ্গে একটু বলি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুসলিমিন, তো রাষ্ট্রীয় কোষাগার থেকে সকল নাগরিককে, মদিনার সকল নাগরিককে এক জোড়া করে কাপড় বন্টন করে দেওয়া হয়েছে। কয় জোড়া? এক জোড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্টন করে দেওয়ার পরে ওই দিন জুমার নামাজে ইমামতি করতে আসছেন দুই জোড়া পরে, মানে অর্থাৎ একটা পরনে আর একটা গায়ে। আসলে জোড়া না, একটা একটা করেই সকলের বন্টনা ছিল, একটা একটা, হয়তো সে পরবে না গায়ে দিবে একটা, কিন্তু উনি একটা পরেছেন একটা গায়ে দিছেন। এক সাহাবী এই জুমার নামাজের খুতবা চলাকালীন সময়ে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনার উপরে আমার অভিযোগ আছে। কি অভিযোগ? আমাদের সবাইকে দিলেন একটা একটা করে, আপনার গায়ে দুইটা কেন? আপনি খেয়ানত করছেন। আমার কম্বল কই? কি ভাই, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, আমার কম্বল কই? সাত কোটি মানুষের আট কোটি কম্বল আসছে, আমি নিজে তো পাইলাম না। কি ভাই, এরকম কথা শুনছেন না আপনারা? কিরে গোলাম দস্তগীর, এটা রেড ক্রিসেন্টের যে প্রধান ছিল তৎকালীন সময়, গোলাম দস্তগীর নাম, ওরে বলতেছে কিরে গোলাম দস্তগীর, আর আমারটা কই কম্বল? আমারও তো, আমি তো সাত কোটি জনগণের একজন, তা আমারটা কই? সুতরাং আমরা যে যতবারে যাচ্ছি চোরের খনি পাইছি, ঠিক না ভাই? ঠিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর প্রশ্নের জবাব নিজে দেন নাই, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে ওই জুমাতে ছিলেন। বলল, আব্দুল্লাহ তুমি দাঁড়াই এই প্রশ্নের উত্তর দাও। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন, এ দেশের নাগরিক হিসাবে আমিও একটা পেয়েছি। বাবা যেহেতু জুমার নামাজ পড়াইতে আসবেন, খালি গায়ে কিভাবে আসবেন, এই জন্য আমারটা বাবাকে দিয়েছি, উনি দুইটা নেন নাই। সুবহানাল্লাহ। এটা হলো বাস্তবতা। এজন্য যারা রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন, ওখানে আমি একটা থিওরি দেখছি, কেউ কেউ এরকম থিওরি দিছে যে রাষ্ট্র পরিচালনা করতে হবে এরকম লোক দিয়ে। প্রথমত কিছু এলিট শ্রেণীর নারী পুরুষ, এদেরকে এক জায়গায় থাকতে দেওয়া হবে, এদের মাধ্যমে যে সন্তান হবে এই সন্তানগুলির কোনো বাপ মায়ের পরিচয় থাকবে না, এদেরকে রাষ্ট্রীয় অর্থায়নে শিক্ষা দীক্ষা দিয়ে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব দিবে। এতে কি হবে যে রাষ্ট্রের দুর্নীতি হবে না, কারণ এদের আত্মীয় স্বজন বলতে কিছু থাকবে না। হ্যাঁ, এটা একটা থিওরি আছে, আমি নিজে পড়েছি রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে। তো এই থিওরিটা একদম অমূলক না, বাস্তবতা আছে তো এখানে, বুঝেন না কথা?
পনেরো আগস্টে অনেক আত্মীয় স্বজন মারা গেছে না? এদের বাড়িঘর নাই, এটা ধানমন্ডি কি জন্য আসছে বুঝেন না মনে আপনার? এরা এখানে কেন আসছে? সমস্ত অন্যায় অপরাধ করার সুযোগ যখন আপনার ছেলে হওয়ার কারণে, আপনার আত্মীয় স্বজন হওয়ার কারণে রাষ্ট্রীয়ভাবে জনগণের উপরে অন্যায় অপরাধ করবেন, তখন জনগণকে আপনাকে ছেড়ে দিবে? জনগণ ফুঁসে উঠবে না? ওইটাই হইল পনেরোই আগস্টের জনগণের জনরোষের বিস্ফোরণ, যেটা আমরা চব্বিশে আগস্টে দেখেছি। দেখছি কি দেখিনি? আরে ঠিক না ভাই? ঠিক। ছোটকালে শুনতাম শুধু কইতো চশমাওয়ালা বউ যান, বাংলা ছাড়ি ভারত যান, এই কথা যে এরকম কবুল হইব এটা তো বিশ্বাস করিনি, বুঝিনি। এটা চব্বিশে এসে বুঝছি যে আসলেই বাস্তব কথা বলছে, কোথায় যেতে বলছে ঠিক সেখানেই সে গেছে। ভাতগুলি তো খাই যেতে পারে না, দুপুরে রান্না করা ছিল মুরগি টুরগি ভালো কিছু, ঠিক না ভাই? ঠিক। এই জন্য ক্ষমতার দাম্ভিকতায় কেউ যেন আল্লাহর নাফরমানিতে লিপ্ত না হয়। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এগুলো কোরআনে কারীমের শিক্ষা, এটা আমার বানানো কথা না। আপনারা আজকে যে এই সূরাগুলি আপনারা স্টাডি করেন, আল্লাহ তাআলা কেন সূরা আসরের পরে এই সূরাগুলি আনছেন, কত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছে। এই জন্য ক্ষমতা চিরস্থায়ী নয়, অর্থ সম্পদ চিরস্থায়ী নয়, রূপ রং চিরস্থায়ী নয়, এটা একদিন শেষ হয়ে যাবে। শেষ হবে কি হবে না? অর্থ সম্পদ কামাইতে শরীয়ত নিষেধ করে নাই, হালাল হারাম বিবেচনা করতে হবে। মানুষের অধিকার নষ্ট করে অর্থ সম্পদ একজনের পুঞ্জীভূত হয়ে যাবে, এটা শরীয়ত অ্যালাউ।
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।